আসসালামু আলাইকুম ফ্যামিলি মেম্বার্স, গুচ্ছ জিএসটি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সিলেবাস এবং মানব বন্টন, কতটি আসন সংখ্যা রয়েছে সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গতবার সবচেয়ে বেশি আবেদন পড়েছে বিজ্ঞান অনুষদ এ ইউনিটে এক লাখ সত্তর হাজার পাঁচশো তিরানব্বই জন ভর্তিচ্ছু এই ইউনিটে আবেদন করেছেন। এছাড়া মানবিক বিভাগে আবেদন পড়েছে আটানব্বই হাজার ছয়শো একত্রিশটি, আর ব্যবসায় অনুচ্ছেদে সি ইউনিটে আবেদন পড়েছে চল্লিশ হাজার একশো ষোলো জন। চব্বিশটি বিশ্ববিদ্যালয় একসাথে গুচ্ছ ভর্তি পরীক্ষা হওয়ার থাকে। কিভাবে পরীক্ষা দেওয়া নেওয়া হবে, কোথায় নেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন তা বিস্তারিত আলোচনা আগামী মে ও জুন মাসে তিনটি ধাপে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। সময়রেখা, আবেদন শুরুর তারিখ, আবেদন শেষ তারিখ, আবেদন ফি জমার তারিখ, আবেদন ফি, প্রবেশপত্র ডাউনলোড, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন লিঙ্ক, সকল তথ্য এই ভিডিওতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। গুচ্ছ ভর্তি পরীক্ষার যোগ্যতা, জিএসটি সকল বিভাগের শিক্ষার্থী আবেদন করতে পারে, তবে প্রত্যেক বিভাগের জন্য আলাদা আলাদা যোগ্যতা প্রয়োজন হয়। দেখে নেওয়া যাক গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতা। A unit A unit G S T গুচ্ছের বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিতে হলে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম G P A three point five zero, মোট জিপিএ এইট পয়েন্ট থাকতে হবে। মানবিক বি ইউনিট, জিএসটি গুচ্ছভুক্ত মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিতে হলে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট সহ মোট সিক্স পয়েন্ট থাকতে হবে। ব্যবসা শিক্ষা ইউনিট, ব্যবসা শিক্ষা ইউনিট সি ইউনিট জিএসটি গুচ্ছভুক্ত ব্যবসা শিক্ষা বিভাগ থেকে পরীক্ষা দিতে হলে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম থ্রি পয়েন্ট সহ সিক্স পয়েন্ট ফাইভ জিরো সর্বমোট থাকতে হবে। জিএসটি গুচ্ছভুক্ত পরীক্ষার মানব বন্টন, কোন কোন সাবজেক্ট থেকে কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা একশো নম্বরে হয়ে থাকে। একশোটি এমসিকিউ থাকে, প্রতিটি প্রশ্নের মান এক, সময় এক ঘন্টা। সকল ইউনিটের কি কি সাবজেক্টে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট পদার্থ বিজ্ঞান থেকে আসে পঁচিশ, রসায়ন থেকে আসে পঁচিশ, নৈবিচ্ছিন্ন বিষয় জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত থেকে আসে পঁচিশ, চতুর্থ বিষয় বাংলা ইংরেজি যে কোনো একটি বিষয় থেকে পঁচিশ নাম্বার দিতে হবে, মোট একশো নম্বর।
মোট চারটি বিষয় দাগাতে হবে। প্রতিটি বিষয় থেকে পঁচিশটি প্রশ্ন আসবে, প্রতিটি প্রশ্নের মান এক। যদি তো চতুর্থ বিষয় জীববিজ্ঞান হয় তাইলে উচ্চতর গণিত নৈবেচিক বিষয়, আর যদি চতুর্থ বিষয় উচ্চতর গণিত হয় তাহলে জীববিজ্ঞান নৈবেচিক বিষয়। মানবিক বিভাগ বি ইউনিট বাংলা থেকে পঁয়ত্রিশ, ইংরেজি থেকে পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞান থেকে আসে পঁয়ত্রিশ, তিরিশ, মোট একশো নম্বর। সি ইউনিট সি ইউনিট ব্যবসায় শিক্ষা ইউনিট বাংলা থেকে পনেরো, ইংরেজি থেকে পনেরো, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা পঁয়ত্রিশ, হিসাব বিজ্ঞান পঁয়ত্রিশ, মোট একশো নম্বর। গুচ্ছ বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা বিজ্ঞান ইউনিটে এক হাজার এগারো হাজার আটশো উনসত্তরটি, মানবিক বিভাগ বি ইউনিট পাঁচ হাজার নয়শো ছিয়ানব্বইটি, ব্যবসা শিক্ষা ইউনিট সি ইউনিট দুই হাজার আটশো একটি, মোট বিশ হাজার ছয়শো ছেষট্টি আসন রয়েছে। গুচ্ছ জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা চলতি বছরের ভর্তি পরীক্ষা দেখানো হয়নি। অধিদপ্তরের তথ্য সংগ্রহ করার জন্য গত বছরের বিজ্ঞপ্তি এখানে দেখা হয়েছে। নতুন বিজ্ঞপ্তি আসার সাথে সাথে এখানেই ভিডিও আপডেট দেওয়া হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকল তথ্য সাথে পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।